তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো World King Karan YouTube channel, আর আমি তোমাদের ডিজে করোনা। তো আজকে একটি মাল বিক্রি আছে, সেটা হলো আরসিএফ medinipur cabinet. তো কি কি আছে দেখো। তো বন্ধুরা, মালটার সেট আপটি ফিটিং অবস্থায় ছিল না, তো দেখাচ্ছি। দেখো রাখা আছে গোডাউনে। এগুলো হচ্ছে ওর স্পিকার, আর এগুলো নিচের পপ বেসগুলো। আর এই প্রথমে থ্রি মিটগুলোর ব্যাপারে বলে দিই। এই থ্রি মিটগুলো আছে সব 18 ইঞ্চি স্পিকারের, দেখলেই বুঝতে পারবে। আর ভিতরটা কেমন কন্ডিশন সেটাও দেখাবো। তো দেখো, তো একটা টপ খুলেছি, তো খুলে কন্ডিশনটা দেখে নাও। এগুলো সব লাগানো আছে, 1500 ওয়াট করে লাগানো আছে। কেমন সিস্টেমটা দেখে নাও। এগুলোকে কেউ শুইয়ে বেস হিসেবেও ব্যবহার করতে পারবে। দেখে নাও কন্ডিশনটা খুব ভালো করে দেখে নাও কেমন কি। এবার দেখাই তোমাদেরকে স্পিকারের ব্যাপারটা। এগুলো হ্যান্ডমেড 1500 ওয়াট। যদি স্পিকার শুদ্ধ নিতে চাও সেটাও হবে, আর যদি শুধু ক্যাবিনেট নিতে যাও সেটাও হবে। কাঁথির মাল আছে একদম as cabinet, একদম মেদিনীপুরের। যারা জানো তারা অবশ্যই জানো যে as cabinet কেমন। তো এই স্পিকারগুলো দেখছো হলুদ বাড়ি, এগুলো হচ্ছে 2000 ওয়াট। স্পিকারটা দেখো সব হ্যান্ডমেড। এগুলো হচ্ছে 18 ইঞ্চি 2000 ওয়াট, দেখলেই বুঝতে পারবে কন্ডিশনটা। সব ফ্রেশ, সব একই মাল। মাল রানিং ছিল দাদা ভাইয়ের, নতুন সেট আপ বানাবে বলে শুধু এগুলো বিক্রি করে দিচ্ছে। দেখে নাও, সব স্পিকার আছে, আর কিছু বক্সের ভেতরে আছে। ম্যাগনেটের দিকটা দেখে নাও, কারো যদি ম্যাগনেট নিয়ে পেপার নিয়ে কিছু প্রবলেম থাকে সেটাও দেখতে পারো। যেই ভাইয়ের এই সেট আপটি তার অনেক কিছু বিক্রি আছে, কেউ ফোন করতে পারো, যেমন র্যাক, মেশিন, লাইটিং, অনেক কিছু। তো দাদাকে আমি ফোন করেছিলাম যে দাদা ভাই এগুলো পাঠিয়েছিল ভিডিও করে, অনেক কষ্টের পরে এই ছবিগুলো পাওয়া গেল। দেখো, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবে। ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। সেটআপটি খুব ভালো, DB মিউজিকের as cabinet আরেকবার বলে দিলাম। এর টপে আছে 18 ইঞ্চি 1500 ওয়াট, আর বেসে আছে 18 ইঞ্চি 2000 ওয়াট। ফোন নাম্বারটা দিয়ে দিলাম, যোগাযোগ করবে। সেট আপের ছবিটা দিয়ে দিলাম। তো এর একটা ভিডিও দেখাচ্ছি।